الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم সিরাতাল্লাযিনা আন'আমতা আলাইহিম গয়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন সূরা ফাতিহা কুরআন কারীমে সর্বপ্রথম একটি পূর্ণাঙ্গ সূরা যেটি সেই সূরাটির নাম হচ্ছে সূরা ফাতিহা এর আগে যত সুরা নাজিল হয়েছে রাসুরে করিম সাল্লা সাল্লামের কাছে তা ছিল দশ আয়াত বিশ আয়াত তিরিশ আয়াত এরকম করে করে কিন্তু পূর্ণাঙ্গ সুরা হিসাবে হজুরের কাছে প্রথম যে সুরাটি নাজিল হয় সেই সুরাটির নাম হচ্ছে সুরায় ফাতেহা আরে ফাতেহার এটা গ্রন্থের প্রারম্ভিকা হিসাবে রাখা হয়েছে বলে এই সূরাটির নাম হচ্ছে আল ফাতেহা সুরাতুল ফাতেহা অথবা ফাতেহাতুল কিতাব যার সাহায্যে কোনো জিনিসকে উদ্বোধন করা হয় শুরু করা হয় সেটার নাম হচ্ছে ফাতেহা সুরায় ফাতেহার একটা নাম না বরং এর অনেকগুলি নাম আছে সুরায় ফাতেহার কম বেশি বাইশটি নাম পাওয়া যায় আবার তা রুহুল মানিতে এর চল্লিশটি নাম বলা হয়েছে সুরায় ফাতেহা অত্যন্ত ফজিলতপূর্ণ একটি সুরা বরকত পূর্ণ সুরা এ এক নাম হচ্ছে ফাতে হাতুল কিতাব মানে হচ্ছে কোরআন কুঞ্জিকা কোরআনের চাবি অথবা কোরআন প্রারম্ভিকা এটাকে বলা হয়েছে উম্মুল কিতাব কোরআনের কিতাবের মা তো মা মানে কোরআন শরীফের